দর্শক, ধাপের হাটে অনেক ছোট ছোট বাচ্চা উঠেছে দেখেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করে গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতো চলে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার ধাপের হাটে। আর এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে ছোট ছোট ষাঁড় বাচ্চা উঠে থাকে দর্শক, একবারে দুই মাস ছোট ছোট বাচ্চা। এগুলার কেমন বাজার দর আজকে আমি আপনাদের দাম দর জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, এগুলার দাম কত করে যাচ্ছেন পার পিস?
এবার এলা তিরিশ আঠাশ করে চাওয়া দাম, বেচা যায়নি, মন টন ভালো নাই বাবা।
কাস্টমার কত দেয়?
বিশ বাইশ
বিশ বাইশ করে দেয়। কত টার্গেট? কত?
পঁচিশ পা পঁচিশ হলে দেওয়া যাবে।
পঁচিশ পার। দর্শক, বিশ বাইশ করে দাম বলে, উনি পঁচিশ হাজার করে টার্গেট, বাইশ তেইশ করে টার্গেট নিয়েছে। এখানে দেখেন দুইটা ছোট বাচ্চা, দুই মাস দেড় দুই মাস বয়স হবে, দুই তিন মাস করে। আসসালামু আলাইকুম, এই জোড়ার দাম কত যাচ্ছে?
এই জোড়া দাম তো পঁয়ষট্টি,
এই জোড়া পঁয়ষট্টি। কাস্টমার কত বলে?
ভাঙে ষাট ভাঙে কয়,
ষাট ভাঙে বলে। আপনার টার্গেট?
ষাট তো দু এক হাজার কমালে ব্যস্ত নয়।
দুই এক হাজার কম। দরকার দর্শক, দুই এক হাজার কম। তবে আজকের বাজারটা নরম, হয়তো পঞ্চাশ ভেঙে চুরে বিক্রি করা লাগতে পারে। এখানে একটা দেখেন ক্রোস
দামড়া বাবা,
ক্রোস বাচ্চা, দেশি বাচ্চা, সাইবলের।
দাম আটত্রিশ
এটার দাম কত যাচ্ছে?
আটত্রিশ, বয়স এক বছর।
বয়স কতদিন হবে? এক বছর না, এটা দুই তিন মাস বয়স হয়েছে।
কত দেবেন কোন?
কাস্টমার কত বলে?
তিরিশ আঠাশ
তিরিশ তিরিশ আঠাশ। কত হলে বিক্রি করবেন?
বত্রিশ হলে বিক্রি করবো।
বত্রিশ। দর্শক, উনি বত্রিশ তেত্রিশ হলে বিক্রি করবে। এখানে দেখেন দুইটা লাল, এখানে একটা দেখুন।
আসসালামু আলাইকুম। বাবা, এই লালটার দাম কত যাচ্ছে?
তাও পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ। কাস্টমার কত দেয়?
পঁচিশ ছাব্বিশ বলে,
পঁচিশ ছাব্বিশ। আপনার টার্গেট?
এই আঠাশ উনত্রিশ,
আঠাশ উনত্রিশ। এটার কি শিং হবে না নাকি? না রে গরু দর্শক, এটা শিং হবে না। এই কালোটার দাম কত যাচ্ছে?
তাও বত্রিশ,
কাস্টমার এটা কত বলে?
চব্বিশ পঁচিশ,
চব্বিশ পঁচিশ। এটা টার্গেট কত নিছে?
ওই ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। আজকের বাজার তো নরম, ছাব্বিশ সাতাশ যাবে
বাজার খারাপ আছে, যাবে না।
দর্শক, বাজারটা নরম, ছাব্বিশ সাতাশ যাবে না।
দেহের টেক্সচার বা মাংসপেশি শক্তি বাড়বে। আবার পুরুষ লিঙ্গের শিথিলতা, দুর্বলতা থাকবে না।
দর্শক
মাজা টেনে ধরে, গা ব্যথা করে, শরীর দুর্বল হয়, এগুলা দোষের হাত থেকে মুক্তি পাবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এক ফাইল ঔষধ খেলে ভাত ভালো, দেহ।